আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন জোন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের পাকিস্তানি পার্টি ওয়ার লাক্সারি কাজের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের ঈদ কালেকশনে নিতে পারবেন নতুন ডিজাইনে, নতুন কালারে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর নতুন একটা ডিজাইনে পাচ্ছেন ঈদের জন্য। প্যানেলও কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার বডিটা আমি আরেকবার দেখাই আপনাদের। আর এটার কিন্তু একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাবেন। আর এগুলো মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত সাইজ।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3350 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3350 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আজকে বিভিন্ন ডিজাইনের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন আলাদা, এগুলো আপনার ঈদের কালেকশনে পাচ্ছেন নতুন একেবারে। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা আছে, পুরো বডি কিন্তু চিটানো কাজ করা, প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন এটা কিন্তু চিনন সিল্ক কাপড়ের মধ্যেই পাচ্ছেন, প্যান্টের প্যানেলে কাজ করা আছে।
Same fabric,
আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও সিল্কের মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার কাজ করা, একেবারে দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কিন্তু অল ওভার কাজ করা আছে, খুবই চমৎকার।
all over কাজ, অল ওভার গর্জিয়াস, ও খুবই সুন্দরভাবে টার্সেলও করা আছে।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হবে 3250 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3250 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন। যারা ঈদের আপডেট মডেল একটা নতুন থ্রি পিস দিতে চাচ্ছেন, আপনারা কিন্তু পাকিস্তানি মসলিনে এই থ্রি পিসটা নিতে পারবেন এবারে ঈদ কালেকশনে, খুবই চমৎকার। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন, মসলিন কাপড়ের মধ্যে পাবেন। আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে দুই পাশে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু একটা ডিজাইন একটাই কালার থাকবে।
ওড়নাটা আসলে অনেক বড়, অনেক।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, মসলিনের মধ্যে পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া 3200 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইসটা পড়বে 3200 টাকা। এই থ্রি পিসটার প্রাইস থাকবে 3200 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা three piece দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এটাও কিন্তু পাকিস্তানি মসলিনের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব চমৎকার, প্রত্যেকটা three piece কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর এই যে দেখেন হাতাটাও কিন্তু কাটার করা অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। ছয়তে একটা ওড়না পাবেন, আপনারা আসলেই দেখলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এর প্রাইস 3450 টাকা।
আর এটার প্রাইস পড়বে 3450 টাকা। এটা পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা এবং ফ্যাব্রিক্সগুলো বিভিন্ন ডিজাইনের থাকবে, বিভিন্ন কোয়ালিটির। আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন এটা উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। এটা পুরোটাই ভরাট কাজ করা আছে, প্যানেলটা কিন্তু কাটআউট করা খুব সুন্দর এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। যারা স্টোনওয়ার্ক ছাড়া নতুন ডিজাইনের three piece দিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে চাইলে ঈদ কালেকশনে পাবেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে শিফনের, এই যে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটাও শিফনে থাকবে, খুবই চমৎকার, সাইডেও কাজ করা আছে।
একদম স্মুথ।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হবে 3450 টাকা।
আর এই শিফনের এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3450 টাকা। আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পাকিস্তানি চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, সেম কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো আপনারা পাকিস্তানি চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন এবং এটার প্যান্টের প্যানেলও কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটাও সিল্কের মধ্যেই পাবেন আপনারা, ওড়নাটা অনেক সুন্দর দেখেন। আর সাইডটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা 3500 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3500 টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, এটার একটাই ডিজাইন একটাই কালার। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা, খুবই চমৎকার এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এবারে ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওনাটাও গর্জিয়াস, অল ওভার,
এগুলো আপনারা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা পুরো ওড়নাতে।
পুরো অল ওভার কাজ।
আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রায় 3450 টাকা থাকবে এটার প্রাইসটা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3450 টাকা। আর সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটা গলার ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্যান্ড কলারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এবং গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পুরো সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, অনেক চমৎকার। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর স্টোনের কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন এবং হাতার মধ্যেও কাজ করা আছে দুই পাশে। আর এটার সাথে একটা প্যান্ট আছে মসলিন কাপড়ের, প্যানেলে কিন্তু কাজ করা, এই যে দেখেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটারও একটাই ডিজাইন একটাই কালার।
ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। যার যে ডিজাইন কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
3450 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3450 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা দেখেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন এটা সাইডেও কাজ করা আছে, প্যানেলও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
লেস করা,
আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে চিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে দুই পাশে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওনাটা অনেক গর্জিয়াস,
এই যে দেখেন ওড়নাটা, ভাইয়া একটু ধরেন আমি একটু দেখাই, সোজা করে ধরেন।
সেম কাপড়ের ওনা।
এই যে দেখেন ওড়নাটা সোজা স্ট্রেট, হ্যাঁ এইভাবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনারা, অনেক বড় কিন্তু। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 3750 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3750 টাকা, 3750 টাকা। পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন ঈদ কালেকশনে। সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের মসলিন কাপড়ের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এটা আপনার ব্যান্ড কলারের মধ্যে পাবেন। তবে এটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে দেখেন খুব সুন্দরভাবে কুচি করা ডিজাইন করা আর স্টোন ওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর ঈদ কালেকশনে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার কফলিনে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাই। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন অন্যটা মসলিনে থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজের। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 3500 টাকা ভাইয়া,
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3500 টাকা, 3500 টাকা। আর সাইজটা থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা। অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও দেখেন খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। সম্পূর্ণ লাক্সারি পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, এগুলো আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন। সো প্যান্টটা দেখাচ্ছি, শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যানেলে কাজ করা। শিফনের একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, বড় সাইজের।
কাটওয়ার্ক করা,
আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রায় 3500 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3500 টাকা, সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আপনারা 2025 সালের ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলটা কাটার করা আছে, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা থাকবে, কফলিনেও কাজ করা, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, এবং ওড়নাটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাবেন, খুব সুন্দর বড় সাইজের একটা ওড়না পাবেন। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 3300 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3300 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইন আলাদা। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর সিকোয়েন্স আর সুতোর কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ হবে না। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি এটার, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটাও শিফনের মধ্যে আপনারা পাবেন, সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডটা কাটার করা। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপ। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। তবে এটা ডিজাইনটা আলাদা, এটাও উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, কফলিনও কাজ করা, হাতার দুই পাশে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা একটু দেখি ভাইয়া, অন্যটাও কিন্তু আপনারা মসলিনের মধ্যে পাচ্ছেন, দেখেন সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500 টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় ফ্যাশন জোনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।